আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন কতটা গর্জিয়াস কারচুপি ওয়ার্কের পার্টি বোরকা। 2026 সাল কিন্তু অতি নিকটেই। 2026 সালকে সামনে রেখে কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে বা টিকটকে খুবই সুন্দর কারচুপি ওয়ার্কের বা বিভিন্ন ধরনের পার্টি বোরকা বা আবায়ার কালেকশনে চলে আসছি। তো এইবারও ব্যতিক্রম নয়, আজকে যে বোরকাটা দেখিয়ে দিব এটা হচ্ছে দুবাই জুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্কের একটি বোরকা। তো শুরুতে একটা কথা ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের গুণগত মান সবকিছু চেক করেই কিন্তু পেমেন্ট করে তারপরে বোরকা নিতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছি। ভিডিওটি একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রথমে যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে কারচুপি বোরকার উপরের কোটির পোর্শনটি। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন হয়ে থাকবে এটি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পালের মতো একটি ডিজাইন। এগুলো কিন্তু পার্মানেন্ট, আমি যদি ক্লোজলি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা হয়, হাতে কারচুপি ওয়ার্ক যেটা আছে সেটাই। এটা কিন্তু কোটি একটা আবায়া থাকবে, এটা কিন্তু আপনার স্ন্যাপ বাটন থাকবে, আপনি চাইলে এগুলা খুলেও পরিধান করতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্যাক পার্টে যদি চলে যাই, এটার ব্যাক পার্টে কিন্তু সেম কোয়ান্টিটির ফ্রন্ট পার্টের মতোই সেম কোয়ান্টিটির কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে, ছোট ছোট গোল্ডেন কালার এবং হোয়াইট কালারের খুবই সুন্দর করে কাজ করা থাকবে। স্লিভসে যদি চলে যায় দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি কারচুপি ওয়ার্কের কাজ। এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু পার্মানেন্ট একটি কাজ। তো ফেব্রিক্সের কথা যদি আমি বলি, এই ফেব্রিক্সের কোনো তুলনা হয় না। এটা কিন্তু জাফলং ফেব্রিক্সের থেকে খুবই উন্নত একটি ফেব্রিক্স, জুম ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা কিন্তু নষ্ট হয় না, আপনি যেভাবে খুশি পরিধান করতে পারবেন, ওয়াশ করে রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু ফুললি কোটি সিস্টেম একটি কোটি, এটা কিন্তু আপনি চাইলে খুলেও পরিধান করতে পারবেন। যদি আপনার মনে হয় ভিতরে একটা ইনার আছে, ইনারটির সাথে এটা খুলে ব্যবহার করবেন, তার সাথে চাইলে কিন্তু আপনি করতে পারবেন। তো এটার সাইজ হয়ে থাকবে 52, 54, 56। প্রাইসটা রেখেছি তুলনামূলক একদম রিজনেবল। এই পার্টটির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সলিড একটি ইনার। যাতে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা বোরকা যাতে আপনারা ইনারগুলো ফর্মাল ভাবে ইউজ করতে পারবেন সেই কথা চিন্তা করে কিন্তু ইনারগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন কতটা ফর্মাল একটি ইনার, রাফ এন্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল স্লিভস। এটার ফেব্রিক্স যদি আমি চলে যাই, এটা কিন্তু দুবাই চেরি প্রিমিয়াম ফেব্রিক্স, একদম সফট এবং থলথলে হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, দুইটা লুফ রাখা রয়েছে ফিটিং করে পরার জন্য এবং বডি সাইজটা হয়ে থাকবে 48 থেকে 50। আমরা একদম ফ্রি সাইজের বডি রাখার চেষ্টা করি যাতে হেলদি আনহেলদি সবাই এটা আপনারা ইউজ করতে পারেন। তাছাড়া এই সেলের সাথে কিন্তু থাকবে একটি ফ্রি সাইজের একটি ওড়না। তার আগে আমি এটা প্রাইস আপডেট দিয়ে দিই। এই কারচুপি ওয়ার্কের বোরকাগুলো কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে হিউজ পরিমাণে প্রাইজে বিক্রি করে। আমরা তেমন না, আমরা নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে থাকি। তার জন্য এই কারচুপি ওয়ার্কের বোরকাটা একদম রিজনেবল প্রাইসে আপনার জন্য রেখেছি, অনলি মাত্র 3000 টাকা। অনলি মাত্র 3000 টাকা দিয়ে কিন্তু এই দুবাই জুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্কের পার্টি বোরকাটা আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো আমি এটার ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি, একদম লং মেজারমেন্টের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা কিন্তু আমরা রেখেছি কোরিয়ান জর্জেট ফেব্রিক্সের। কোরিয়ান জর্জেট ফেব্রিক্সটা কিন্তু একদম সফট হয়ে থাকে, জুম ফেব্রিক্সের সাথে খুবই সুন্দরভাবে অ্যাটাচড হয় এবং দেখতেও খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন একদম লং হয়ে থাকবে। তো এই ছিল আজকে কারচুপি ওয়ার্কের পার্টি বোরকার আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে হিউজ পরিমাণে পার্টি বোরকা এবং হুডি সেটের কালেকশন চলে এসেছে। এইগুলোর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের যে যে প্ল্যাটফর্মে দেখতেছেন সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো বোরকার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।